হরে কৃষ্ণ। আজ প্রেমানন্দ মহারাজের একটি গল্প খুব মনে পড়ছে। গল্পটি আপনারা একটু মনোনিবেশ করবেন। গল্পটি হলো, দুজন বন্ধু একসঙ্গেই তারা থাকতেন। এখন থাকতে থাকতে একজন বন্ধু ভগবানের আরাধনায় ব্রতী হলেন। প্রতিদিন প্রভাতে উঠে গঙ্গা স্নান করে এবং রাম নাম, হরিনাম, রাধা নাম জপ করে। আরেকজন মদ খেতে, চুরি করতে, বদমাশি করতে শুরু করলো। সে কুসঙ্গে পড়ে খারাপ পথে যেতে শুরু করলো। এইভাবে কিছুদিন কেটে যায়। কিছুদিন পরে দুজন বন্ধুর দেখা হলো। এখন যে প্রতিদিন গঙ্গা স্নান করে বলে, তুমি কেমন আছো? এবার যে প্রতিদিন মদ খায়, জুয়া খেলে, পাপকর্মে লিপ্ত, সে বলল, কেন, আমি তো বেশ এই আছি ভালো। তুমি গঙ্গা স্নান করছো, তোমার মতো তুমি আছো, তুমি রাম নাম জপ করছো, তোমার মতো তুমি আছো, আমি বেশ ভালো আছি। এইভাবে কথা বলতে বলতে যাচ্ছে, কিন্তু যিনি প্রতিদিন গঙ্গা স্নান করেন, একটি খেজুর কাঁটা তার পায়ে ঢুকে গেল। সে খুব কষ্ট পেল। তখন অন্য বন্ধুটা সে দেখছে, হঠাৎ এদিক ওদিক তাকাতে তাকাতে দেখলো একটি সোনার থলি পড়ে আছে। সঙ্গে সঙ্গে কুড়িয়ে নিয়ে বলে, বন্ধু, তুমি প্রতিদিন গঙ্গা স্নান করো, রাধা নাম জপ করো, রাম নাম জপ করো, তোমার পায়ে খেজুর কাঁটা ঢুকে গেল, আর আমি প্রতিদিন পাপ কর্ম করি, সোনার থলি পেলাম। তাই দেখে যিনি প্রতিদিন গঙ্গা স্নান করেন খুব কষ্ট পেল। সে ভাবলো, সত্যি তো আমি ঠাকুরকে এত ডাকি, কিন্তু আজ আমার পায়ে খেজুর কাঁটা ঢুকলো, না, আজ থেকে আর নাম করব না। সে অপকর্ম করে, পাপ কর্ম করে, সে সোনার থলি পেয়ে গেল। সেদিন থেকে নাম সে আর জপ করে না। কিন্তু ভক্তজন মণ্ডলী, যার কেউ নেই তার তো ঈশ্বর আছে, যিনি ধর্মপথে থাকেন, যিনি ভগবানকে ডাকেন, যিনি ভগবানের আরাধনা করেন, তার জন্য কেউ না থাক, তার পেছনে ধর্ম আছে, প্রভু তো আছেন। তাই স্বয়ং ভগবান সন্ন্যাসীর বেশ ধারণ করে এসে বলল, সাধু, তুমি রাম নাম কৃষ্ণ নাম বন্ধ করে দিয়েছো কেন? তোমার পায়ে খেজুর কাঁটা ঢুকেছে বলে তোমার কষ্ট হচ্ছে, দাঁড়াও তোমার আমি কাঁটাটা বার করে দিই। এই বলে সাধু কাঁটা বার করে দিয়ে বললেন, তুমি রাম নাম হরিনাম ছেড়ো না। শোনো, পূর্বজন্মে তুমি অপরাধ করেছিলে, তাই তোমার আজকে শুলে চড়ানোর তারিখ ছিল, কিন্তু তুমি ওই রাম নাম জপ করার ফলে ওটা শুলের পরিবর্তে খেজুর কাঁটা ঢুকলো, মানে কমের উপর দিয়ে গেল। আর তোমার ওই যে বন্ধু পূর্বজন্মে প্রচুর পুণ্য করেছিল, তাই আজকে তার রাজা হওয়ার তারিখ ছিল, কিন্তু রাজার পরিবর্তে তার মেয়াদ কমে সোনার থলি পেল। কিন্তু দেখো, ও সোনার থলি পেয়েছে বটে, ও কিছুক্ষণের মধ্যে চোর এসে সব চুরি করে নিয়ে পালিয়ে যাবে। হ্যাঁ, ওর জীবন বড় বিপন্ন নয়, ভয়াবহ। কিন্তু তুমি তুমি আরাধনা করে যাও, সুন্দরভাবে তোমার জীবন কেটে যাবে। শুধু তাই নয়, মৃত্যুর পর তুমি পরম ধাম লাভ করতে পারবে। কেমন? তুমি তোমার এই ভ্রান্তিগুলো মন থেকে দূরীভূত করে তুমি যেমন রাধা নাম রাম নাম জপ করছো করো। তাই আমরা এই বাস্তবিক জগতে যে দুঃখ কষ্টটা পাচ্ছি, এটা আমাদের পূর্বজন্মের কর্মফল। কিন্তু এই কর্মফল পেতে গিয়ে, দুঃখ কষ্ট পেতে গিয়ে যদি আমরা ভগবানকে ভুলে যাই, ঠাকুরকে ভুলে যাই, এরপরে তো খারাপ হবে। তাই মনটিকে বিচলিত না করে সবাই এগিয়ে যান, হরিনাম করুন, কৃষ্ণ নাম করুন, দেখবেন সুন্দর হবে, সংসারও সুন্দর হবে, জীবন চরিত্র ভালো যাবে, তোমার আয়ু বৃদ্ধি হবে। কেমন? আর মৃত্যুর পর রাধা রানীর চরণ লাভ করবে, তুমি অনাদির আদি গোবিন্দকে লাভ করবে, তাতে কোনো সন্দেহ নেই। আর এখন যারা অন্যায় করছে, গাড়ি বাড়ি হচ্ছে, ধন দৌলত হচ্ছে, তারা এসব পেয়েও তারা বুঝছে না, কিন্তু তাদের কর্তব্য হরিনাম করা, কৃষ্ণ নাম করা, নিত্য প্রভুর সেবা পূজা করা। কিন্তু যারা করছে করছে তাদের নিশ্চয়ই ভালো হবে। কিন্তু যারা ব্যবসা পেয়ে, গাড়ি বাড়ি, অর্থ পেয়ে আমার রাধারানীকে, শ্যামসুন্দরকে যারা পেয়ে ভুলে বসে আছে, তাদের কিন্তু মৃত্যুর সময় কষ্ট আছে এবং মৃত্যুর পরও তাদের শান্তি নাই, নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই একেবারে প্রকৃত সত্য কথা। ভক্তজন মণ্ডলী, আপনারা প্রেমানন্দ মহারাজের গল্পটি শুনলেন, কত সুন্দর সুন্দর ইনি কথা বলেন। আসুন আমরা সবাই মিলে রাধারানীর চরণে, শ্যামসুন্দরের চরণে প্রার্থনা করি, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। এইভাবে সুন্দর সুন্দর গল্প বলি আমাদের মনকে শীতল করুক, গোবিন্দ প্রাপ্তি করাক, এটাই আমার অভিপ্রায়। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি।